আমার মেয়ের সকালবেলা কাজ দেখেন, বরফ বের করে নাড়তেছে। এমনি ঠান্ডা মান্ডা লেগে আমি মরে যাচ্ছি, তার মধ্যে দেখেন ওর কাজ। এটা কাজ হইলো বলো? সকালবেলা কেউ বরফ নাড়ে? দেখেন, এত দুষ্ট হইলে তো পারা যাবে না। ওঠো, মুখ হাত ধুয়ে নাও, ওঠো, ওঠো। দেখেন চাকা চাকা বরফ। কি করছে পাগল মেয়ে আমার। আজকে সকালবেলার থেকে
ও, চার ভাগ হয়ে গেছে। চার ভাগ।
রুটি হাতে নিলাম সকাল থেকেই। রাতে একটু ঝড় হয়েছে, অল্প অল্প পানি, বেশি পানি হয়নি। ওঠো।
পাঁচ ভাগ।
বাবা উঠলে বলে দেবো, বুঝছো? ওঠো, স্কুল আছে তো, ওঠো। হ্যাঁ, চুলটা বাঁধতে হবে। আমার মেয়ে কিছুতেই ক্লিপ টিউলিপ দিতে চায় না, বলেন তো আমার মেয়ের কি করব? এই, ওঠো, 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 ওঠো।
তাহলে ওর মন ভালো হবে।
ওর মন স্কুলেও বলে সবাই, মিশুক খুব। আমার ছেলে মেয়ের জন্য পাউরুটি ভাজা হচ্ছে ডিম দিয়ে, ডিমগুলি রেখেছে এই যে পাউরুটি। শরীর যতই অসুস্থ থাকুক না কেন, ছেলে মেয়ে যা খাবে। হ্যাঁ হ্যাঁ, ঘুমাচ্ছে না? আচ্ছা, গরম করে নাও। মা, একটা থাল দাও, থাল দাও। তো ওইখানে দাঁড়া, ধরো। আর একটু তেল দিনি। ছেলে মেয়ে যেসব খাবার খেতে চায় ধরেন করে দিতে হয়, না হলে মন বেজার হয়ে যায়, আর সেটা নিয়ে সারাদিনই কাঁদতে থাকবে না করে দিলে। দাও, দাও। আজকে রান্না করতেছি কলার থোর ভাজি, মাগুর মাছ আর বড় গ্লাস কাপ মাছ ভুনা। মাগুর মাছ ভুনা করবো আর পুঁই শাক ভাজি। সাথেই থাকুন আমাদের, কি কি করি আর কিভাবে রান্না করি।
এই মাছ ভাজতেছি, এই যে মাছ, আর এগুলো মাছের নাড়ি ফেলে দেবো। এটা আরেক চুলায় রান্না করতেছি পুঁইশাক ভাজি, প্রায় হয়ে গেল। আপনার ভাইয়া বলতেছে তোমার ঠান্ডা লেগেছে, তুমি আবার পুঁইশাক ভাজিও করতেছো। ও, গরুর মাংস রান্না রয়েছে, দেখি কতটুকু রান্না রয়েছে। হ্যাঁ, কালকে রান্না করলাম সেই তরকারি আছে, এই যে এখনো ভালোই আছে, এই যে এখনো রয়েছে। ছেলে মেয়ে খাবে নি। এই যে মাছ ভুনা করতেছি, প্রায় শেষের দিকে। গ্যাসে রান্না করতে করতে গ্যাস শেষ, এখন কি করব, ওই কারেন্টের চুলা দিতে হলো। গ্যাস আরেকটা আছে যে সিলিন্ডার, ও আপনার ভাই আসলে তারপর লাগিয়ে দেবে। ওই যে রয়েছে, ওইটা গ্যাস ভরা রয়েছে, এটা দিয়ে দিতে হবে। এখন বাজে বিকাল 5টা। এখন হলো রাতের রান্না করতেছি। বললো হঠাৎ করে বিরিয়ানি খাবে, তাই আগের থেকেই রান্না করে থুচ্ছি। সন্ধ্যা হলে আর ভালো লাগে না, কারেন্ট চলে যায় অনেক সময়। এটা হলো মাংস কষিয়ে নিচ্ছি, গরুর মাংস, গরুর মাংসের বিরিয়ানি করব। এদিকে পানি ফুটতে দিছি, এবার গরুর মাংসটা প্রায় কষানো হয়ে গেল। আর এই যে পোলার চালটা ভিজে নিচ্ছি সুন্দর করে। আমার ছেলে বললো দুটো আলু দাও, আবার আলু দিয়ে ভেজে রাখলাম। এই যে আলুটা, নিচে পেঁয়াজ আছে। চালটা প্রায় ভাজা শেষ, তারপরে পানিটা ফুটলে দিয়ে দেবো। পানিটা এখনো ফুটেনি, ফোটার পর্যায়ে। সাথে থাকুন। দেখেন আমাদের গাছে কাঁঠাল হয়েছে, দেখেন কত গাছে কাঁঠাল। একটা গাছ নাকি অনেক, ওই দেখেন ওই গাছে হাজার মনে হচ্ছে এত। এটা দেখেন একটা জিনিস দেখাই, দেখেন গাছের গোড়ায় কাঁঠাল হয়েছে, বুঝেছেন? একদম গোড়ায়। গাছে প্রচুর লেবু হয়েছে। রোজার মাসে লেবুই পাওয়া যায়নি, এত দাম ছিল। আর এখন দেখেন কত লেবু, মাশাআল্লাহ।
এবার এইসব গাছে আম হয়নি সেরকম, কত গাছে কাঁঠাল দেখেন। বাবা মশা, মশা মনে হচ্ছে খেয়ে নিচ্ছে বাগানে। যে আমার বিরিয়ানি রান্না, ছেলে মেয়ে খেয়ে নিছে, আগেই হওয়ার পরেই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছে। এদিকে আমি রসুন কিনলাম, কিছুটা রসুন আর আলু। রসুনগুলো ভালোই। এই যে আলু, আলু আর কাঁচা ঝাল এক জায়গায় দেখা যাচ্ছে না, এখানে অন্ধকার হয়েছে। হ্যাঁ বলো, কে লাগবো? হ্যাঁ বলো, ওই যে তোমার আব্বু থেকে নিয়ে নিবা। বারান্দাটা ময়লা হয়ে গেছে, কাজ করতেছে। বিকালে সব উঠান ঝাড় দিচ্ছে। নারকেল হয়েছে গাছে, আমাদের গাছে নারকেল। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাবা বিড়াল মারতে, ওরে বাবা, ওরে বাবা, কি তাড়াচ্ছ? এই যে বাবা তাকাও, এই যে আয়ান, এই যে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, পালাচ্ছে ভয়ে বিড়ালের দিকে।